গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, চট্টগ্রামের বাঁশখালী থানাধীন নতুন বাজার সংলগ্ন এলাকায় কুখ্যাত সন্ত্রাসী মনসুর বাহিনীর সশস্ত্র সন্ত্রাসীরা অস্ত্রের মুখে স্থানীয় জনগণকে জিম্মি করে চাঁদাবাজি, জমি দখল ও আধিপত্য বিস্তারের লক্ষ্যে নানা ধরনের সন্ত্রাসীমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। স্থানীয় জনগণ এর প্রতিবাদ করতে আসলে উক্ত সন্ত্রাসী দল জনসমক্ষে প্রায়শই গোলাগুলি সহ বিভিন্ন ধরনের হুমকি দিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করে আসছিল। স্থানীয় জনগণ কোস্টগার্ডের শরণাপন্ন হলে কোস্টগার্ড উক্ত এলাকায় গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় গোয়েন্দা অনুসন্ধানের ভিত্তিতে আজ তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার রাত তিনটা হতে সকাল ছয়টা পর্যন্ত কোস্টগার্ড বেজ চট্টগ্রাম কর্তৃক চট্টগ্রামের বাঁশখালী থানাধীন নতুন বাজার সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্র, আট রাউন্ড তাজা কার্তুজ, পনেরোটি ফাঁকা কার্তুজ ও আটটি দেশীয় অস্ত্রসহ কুখ্যাত সন্ত্রাসী মনসুর বাহিনীর পাঁচজন সক্রিয় সদস্যকে আটক করা হয়। উক্ত অভিযান চলাকালীন একদল অজ্ঞাত সন্ত্রাসী কোস্টগার্ডের আভিযানিক দল বহনকারী গাড়ির উপর অতর্কিত হামলা করে গাড়ি ভাঙচুর করে এবং আটককৃত আসামিদের ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এ সময় আত্মরক্ষার্থে কোস্টগার্ড আভিযানিক দল তিন রাউন্ড ফাঁকা গুলি করে। আটককৃত আবু নসর চৌধুরী বয়স চুয়াল্লিশ, আব্দুল কাদের বয়স চল্লিশ, জমির আহমেদ বয়স পঞ্চান্ন, মোহাম্মদ জিয়াউর রহমান বয়স পঞ্চাশ এবং মোহাম্মদ সোহেল বয়স একুশ, বাঁশখালী থানার বাসিন্দা। জব্দকৃত আলামত এবং আটককৃত সন্ত্রাসীদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সন্ত্রাসী কর্মকাণ্ড নির্মূলে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।